আমরা এসে দেখলাম কিছু লোক আহত হয়েছে, মারামারি শুনছি, মারামারি হয়েছে। আবার তদন্ত করলাম, বাকিটা আরও তদন্তর ব্যাপার আছে।
সব ভাঙ্গি চুরি, একে সব তারা সব কিছু নিয়ে গেছে। এখানে আই আবার আমার পিটা শুরু করছে।
দরবারে আসছি, বিভিন্ন কথা কাটাকাটি হইতেছে। খলিল বাড়ি এক পর্যায়ে মাথা হারাইছে বাই দি, আমি সামনে যাই খাড়াইছি, আমারে দুইটা বাই দিছে, দুই হাতে দুইটা ধরছি। আরেকজনে আমারে একটা বাই দিছে মাথাত, মাথাটা হারিয়ে গেছে। আমি এই রক্ত যেন দেখা না যায়, আমি গোড়া দিয়ে রাখছি।
চাঁদপুরের কচুয়া উপজেলার আশরাফপুর ইউনিয়নের আশরাফপুর গ্রামের হাসুর বাড়িতে পরকীয়া প্রেম ঘটিত ঘটনা নিয়ে একটি সালিশ বৈঠক প্রস্তুতি মুহূর্তে উভয় পক্ষের মধ্যে হট্টগোল মারামারি ঘটনায় অন্তত 10-12 জন আহত হয়েছে। উভয় পক্ষের গুরুতর আহতদের মধ্যে চারজনকে কচুয়া ও শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার 25শে এপ্রিল সকাল 10টার দিকে এই ঘটনাটি ঘটে। সরজমিন গেলে হাসুর বাড়ির ঝর্ণার পিতা বিল্লাল হোসেন জানান, তার বিবাহিত মেয়ে ঝর্ণা বেগমকে ফুসলিয়ে পাসলিয়ে পাশাপাশি বাড়ির হাসান মোহাম্মদের ছেলে আনোয়ার হোসেন পরকীয়া সম্পর্ক গড়ে তোলে। এ নিয়ে আমি আনোয়ার হোসেনের বিরুদ্ধে কচুয়া থানায় একটি অভিযোগ দায়ের করলে এই সালিশ বৈঠকের আয়োজন করা হয়। সালিশ অনুষ্ঠানে প্রস্তুতি মুহূর্তে আনোয়ার জগৎপুর থেকে শামীম নামে এক ব্যক্তির নেতৃত্বে 10-15 জন কতিপয় লোক এনে হট্টগোল বেঁধে দেয় এবং আমার পক্ষের সালিশগণদের মধ্যে মিরন মিয়া, খলিলুর রহমান, রহিম ও খোকন সহ ছয়-সাতজনকে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে আহত করে। রক্তাক্ত আহত মিরন মিয়া ও খলিলুর রহমানকে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। এছাড়াও তারা বসতঘরের আসবাবপত্র ও তার পক্ষের লোকজনদের বাড়ির বাউন্ডারির টিন ভাঙচুর করে বলেও বিল্লাল হোসেন জানান। আহত মিরন মিয়া জানান, শামীম আনোয়ারের সাথে অর্থের কন্ট্রাক্ট করে দরবার বানচাল করার জন্য আমাদের উপর অতর্কিত হামলা চালিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে আহত করে। অভিযুক্ত আনোয়ার হোসেন জানান, ঝর্ণার সাথে আমার কোনো পরকীয়া নেই। আমাকে ফাঁসানোর জন্য বিভিন্ন হয়রানি এবং সালিশ অনুষ্ঠানের পূর্বে মিরন মিয়া আমার কাছে 50,000 টাকা দাবি করে এবং 5,000 টাকা দেওয়া হয়েছে। এরপরও সালিশ অনুষ্ঠান প্রস্তুতি মুহূর্তে মিরন মিয়া তাদের পক্ষ নিয়ে অতর্কিত হামলা চালিয়ে আমার পক্ষের মনা, সোহেল, সোহাগ ও ফরহাদ সহ সাত-আটজনকে পিটিয়ে আহত করে। আহতদের মধ্যে মনা ও সোহেলকে শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। শামীমের প্রসঙ্গে আনোয়ার হোসেন জানান, তিনি আমার নানার বাড়ির আত্মীয়। ঘটনাটি মীমাংসা করার জন্য দরবারে আসলে প্রস্তুতি মুহূর্তে এই ঘটনাটি ঘটে। ওনাকে অর্থ দিয়ে ওনার নেতৃত্বে লোকজন এনে হামলা চালানোর কথাটি মিথ্যা বানোয়াট। শামীম জানান, সালিশ অনুষ্ঠানে তারা উভয় পক্ষ আমাকে থাকার জন্য বলেছিল, তাই আমি যাই এবং সালিশ প্রস্তুতি মুহূর্তে তাদের উভয় পক্ষের মধ্যে হট্টগোল লেগে গেলে আমি ঘটনাস্থল ত্যাগ করে চলে আসি। আমার বিরুদ্ধে তারা যেসব কথা বলেছে তা হাস্যকর এবং মিথ্যা। কচুয়া থানার পুলিশ খবর পেয়ে এএসআই যশ সামন্ত সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসে আহত মিরাজ গংদের কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেন। তিনি অভিযোগের বিষয়ে নিশ্চিত করে বলেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
সব ভাঙ্গি চুরি, একে সব তারা সব কিছু নিয়ে গেছে। এখানে আই আবার আমার পিটা শুরু করছে। এখান থেকে উঠাই নিয়ে যাবো তারা। আমার এই মেয়ে যেন এগুলো না বলে, মেয়েরা এখান থেকে নিয়ে উঠাই নিয়ে যাবে, নিয়ে মারিয়ে যাইব সে শামীমের নেতৃত্বে। তখন আমরা মাইয়া ঘরের দরজা দিয়ে লাগছে, দিয়ে হালানোর পরে আর ঘরের ভিতরে ঢুকতে পারে না পারি, তারা আবার ওই হিয়ান্দি যায়, আবার আমাদেরকে পিটা শুরু করছে। পিটা শুরু করি এসএসের পাইপ, রড, তারপরে দি সাপাটি, তারপরে দি হকি স্টিক, রামদা।
গতকাল রাত্রে আমাদের 3 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সম্মানিত সেক্রেটারি খলিল ভাই বলল, ভাই, আমার ছোটো ভাইয়ের মেয়ের সাথে একটা ছেলের সাথে, আনোয়ারের, আমার ছোটো ভাইয়ের মেয়ের সাথে আনোয়ারের সাথে একটা সমস্যা হয়েছে, তুমি একটু আইসো দরবারে, কাল 10টায় দরবার। আমি কইছি ঠিক আছে। এখন সকালবেলা আমারে শামীমে ফোন দি কয়, তুই ওই দরবারে যাইচ্ছা, মেয়ের পক্ষে কোনো কথা কইচ্ছা। আগেও আমারে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিতেছে, আমি যদি তার লগে রাজনীতি না করি, তার কথা না শুনি, আমারে পুলিশ দুইটা লই যাইব, র‍্যাব দুইটা লই যাইব, ডিবি দুইটা লই যাইব, মারিব ধরিব, তার কথা মতো শুনি আমি রাজনীতি করতে হইব। আমি কই না, আপনি মানুষের অত্যাচার অবিচার করবেন, আমি আপনার পক্ষে নাই। আমি দীর্ঘদিন তার লগে চলিও না, তার লগে কথা বলি না। দরবারে আসছি, বিভিন্ন কথা কাটাকাটি হইতেছে, খলিল ভাইরে এক পর্যায়ে মাথা হাড়ালাইছে বাই দি, আমি সামনে যাই খাড়াইছি, আমারে দুইটা বাই দিছে, দুই হাতে দুইটা ধরছি, আরেকজনে আমারে একটা বাই দিছে মাথাত, মাথাটা হাঁটি গেছে, আমি এই রক্ত যেন দেখা না যায় আমি গোড়া দিয়ে রাখছি, আর একটা বাই দিছে আমার নাক বাই পড়ছে, নাকটা হাঁটি গেছে। তখন এলাকার লোক ক্ষিপ্ত হইয়া তারপরে নিয়ে দিছে, আর তারা সব পলাই গেছে গি। এই শামীম ওই মনে হয় 20-25 জন সন্ত্রাসী নিয়ে আইছে, চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক, রড, এলোপাতাড়িভাবে মানুষকে এই শামীমে হামলা করছে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ লইয়া, এবং তাদের বাড়িঘর দিয়ে চলাইছে, কি কি নিছে না নিছে কইতারি না। আমি অজ্ঞান হয়ে মাটিত পড়ে গেছি। এখন আমি সুস্থ হইছি মোটামুটি, অজ্ঞান জ্ঞান আইছে, আমি আপনার সাথে কথা বলতেছি। আমি এখন হাসপাতালে যাবো, আমি আপনার অপেক্ষায় ছিলাম, আমি আপনার ফোন দিছি, আপনার অপেক্ষায় ছিলাম। পুলিশও আসছে, হ্যাঁ, সালিশ ছিল, এটা পরকীয়া হইছে। এখন এই শামীম ছেলের পক্ষ নিছে, 50,000 টাকা খাইছে। এখানে কোনো লোক আমরা কারো কারো মারধর করি না, তারা এলোপাতাড়ি হামলা কইরা। আমি আইনগতভাবে বিচার চাই।
আসসালামু আলাইকুম বাবুল ভাই, আমি ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি আজকে ২৪ বছর।
কি নাম?
আমার নাম খলিলুর রহমান। আমার ভাই বিল্লালের মেয়ে ঝর্ণা আর আমার পাশের বাড়ির আনোয়ার, তার সাথে পরকীয় একটা ঘটনা ঘটার পর আমরা যখন মেম্বার সাহেবকে অবগত করি, মেম্বার সাহেবের মাধ্যমে শামীম আমাদের মেম্বার সাহেবকে বলছে এই বিষয় যেন কোনো রকমের কোনো চিন্তা ধান্দা না করে, সে তার মাধ্যমে সে এটাকে শেষ করে দিব। এবং আমরা জানতে পারি সে ৫০,০০০ টাকা আনোয়ারের পক্ষে থেকে খাইয়া আমাদেরকে বিভিন্ন আকারের ধমক সমক দিছে। আজকে দরবারে বসার পর ওনার লগে ২০-২৫ জন লোক আসে, আইসা অতর্কিতভাবে এইখানে দরবার চলাকালীন আমাদেরকে এলোপাতালি ফিডে আরম্ভ করছে। আমার মাথা ফাটাই ফেলাইছে। আমার এই মিলন ভাই, এই তাকে সে আমাকে যখন বাঁচাইতে গেছে তাকেও এলোপাতালি ফিডি তার মাথা ফাটাই ফেলাইছে। আমরা আইনগত বিচার চাই।
ঘটনা হচ্ছে, এখানে একটা নারী সংক্রান্ত বিষয়ে সমস্যা ছিল। সমস্যার পরে এটা থানা একটা অভিযোগ হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে এটা জগৎপুর শামীম ভাই এটা বসার সিদ্ধান্ত নিয়েছে, এখানে বসবো। এটা নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে যে বসবো বসবো না, ঠিক আছে। পর আজকে 10টা বাজার সিদ্ধান্ত হয়েছে এখানে এই ঘটনাটা নিয়ে এখানে বসে একটা সুষ্ঠু সমাধান দেওয়ার জন্য আমরা আসছি। আসার পরে জগৎপুর থেকে শামীম ভাই আসছে। এই আসার মধ্যেই হয়তো 30 সেকেন্ডও সময় লাগে নাই, এই আসার মধ্যে কি নিয়ে মারামারি লাগে গেছে কি, মানে খুব মারামারি, খুব হুলস্থুল মারামারি লাগছে। মানে কি নিয়ে লাগছে, কি জন্য লাগছে, এটা তো তর্কাতর্কি হয়, তর্কাতর্কির কোনো সুযোগ দেখি নাই।
অতর্কিত।
অতর্কিত মানে শামীম ভাই আসার সাথে সাথে মারামারি, কি নিয়ে লাগছে, কি সমস্যা নিয়ে লাগছে, এটা তো আমরা বলতে পারি না। তাড়াতাড়ি যে ছুটে দিছি, পরে এক পর্যায়ে এখানে খুব বিশ্রী অবস্থা হয়ে গেছে। পরে ওই যে শামীম ভাইয়ের ওইদিকে পাঠা দিছি, এরা এদিকে চলে আসছে। এর মধ্যে এখানে মাথা ফাটছে চার পাঁচজন, এখানে মারামারি হয়েছে, হুলস্থুল মারামারি হয়েছে, মারছে এখানে, কথা বলছেন?
আমার এই অভিযোগটা আমার উপরে যে আনছে এটা সম্পূর্ণ মিথ্যা। ঝর্ণা মিথ্যা কথা বলছে এবং ঝর্ণা যে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের বাড়ির ভিতরে তার দেবরের সাথে আকাম করছে, ওইখান থেকে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে সে বাড়িতে আসছে, বাড়িতে এসে তার বড় বোনের বাড়িতে গেছে, ওইখানে তার বড় বোনের বাসুরের সাথে ধরা খাইছে, ওইখান থেকে সে বাড়িতে আসছে। আর আমি তো সৌদি একজন প্রবাসী, আমি আসছি 10 বছর পরে। এটা একটা ষড়যন্ত্র, এটা মিথ্যা বানোয়াট। এটা আমি
আজকের এই সালিশের এই মারামারি বিষয়টা বলেন।
আজকে যে মারামারিটা হয়েছে, আমার আত্মীয় স্বজন গেছে, আমার নানার বাড়ির আত্মীয় স্বজন গেছে ওইখানে মিট করার জন্য। তারা মিট করার জন্য গেছে, ওইখান থেকে যাওয়ার সাথে সাথে মিরনে আমার থেকে টাকা চাইছে 50,000 টাকা। তো 50,000 টাকার কারণে আমি দিছি 5,000 টাকা। আমি মিরনটা আমার থেকে 5,000 টাকা নিছে, 5,000 টাকা নিছে, আর 45,000 টাকা বলছে এটা সুস্থ হয়ে যাওয়ার পরে তুমি আমার 45,000 টাকা দিবা বুঝাইয়া। আমি বলছি ঠিক আছে, অসুবিধা নাই, এটা আগে সুস্থ ইয়াটা হয়ে গেল, বিচারটা হয়ে গেল, তারপর আমি দিব, অসুবিধা নাই। কিন্তু তার আগে যেন দেখছে জগৎপুরের থেকে আমার নানার বাড়ির আত্মীয় স্বজন গেছে, যাওয়ার সাথে সাথে গাড়ি থেকে নামার সাথে সাথে তারা হামলা দেওয়া শুরু করছে। একজন অলরেডি আহত হয়েছে, তার হাত ভাঙা হয়েছে ভাইয়ের, আর তিন চারজনের আপনার পা ভাঙা হয়েছে, আর দুইজনের আপনার হাতের সমস্যা হয়েছে। বিলকুল বানোয়াট এবং এটা মিথ্যা। এটা শামীম ভাই আমার কাছে কোনো টাকা চাইছে না। শামীম ভাইয়ে আমার আত্মীয় স্বজন হিসাবে বিচারটা করার জন্য সালিশ ডাকছে।
যেন মান সম্মান, সবারই মান সম্মান আছে, মান সম্মানটা বজায় রাখার জন্য মিট করার জন্য এটা গেছে। এখন এটা যাওয়ার আগে তারা হামলা দেওয়া শুরু করছে আমার আত্মীয় স্বজনের উপরে।
ধন্যবাদ বাবুল ভাই আপনাকে। প্রথম কথা হলো, আশরাফপুর পাঁচুর বাড়িতে যে দরবার, এই দরবার ডেটটা ওইখানে স্থানীয় পর্যায়ের মেম্বার জনাব মাহবুব, তার নেতৃত্বে ওইখানে দরবারের সালিশ আয়োজন করা হয়েছে। পক্ষ এবং বিপক্ষ দুই পক্ষে আমাকে অবহিত করেছেন। আমি যেহেতু আশরাফপুরের সন্তান, একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমার কাজ হলো কোনো ঘটনা যদি ঘটে সেটাকে মিছিল করে দেওয়া। সে কারণে আমি আমার দায়বদ্ধতা থেকে আমি সেখানে গিয়েছি, উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে আমি গিয়েই দেখি দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং বিশৃঙ্খলা। আমি যখন এই বিশৃঙ্খলা দেখলাম, আমি বিশৃঙ্খলা এড়ানোর জন্যে আমি সেখান থেকে চলে আসি। এই বিষয়ের সকল ঘটনা মিথ্যা, ভিত্তিহীন। আমি আমার জীবন দশায় কোনোদিন এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দিই না কিংবা আমি কোনো অন্যায়ের সাথে জড়িত না। তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন অস্ত্রশস্ত্র এবং টাকার, এটা রাজনীতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নাই। আমি আমার জীবনে যতটুকু পেরেছি মানুষের উপকার করার কিংবা সেবাকে জীবনের শ্রেষ্ঠ সম্বল হিসাবে গ্রহণ করছি আমি। এটা আশরাফপুরের আপামর জনসাধারণ সকল মানুষ জানে। এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র এবং রাজনৈতিক প্রতিহিংসা। সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত করে ন্যায় বিচার আমি চাই।
তো সরজমিন ঘটনাটা শুনে আসছেন, প্রাথমিকভাবে আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ, আমরা এসে দেখলাম কিছু লোক আহত হয়েছে, মারামারি শুনছি, মারামারি হয়েছে। তারপর তদন্ত করলাম, বাকিটা আরও তদন্তর ব্যাপার আছে, পরে জানা যাবে আর কি।
ওরা কোনো অভিযোগ করছে পর্যন্ত?
এটা তো আগের অভিযোগ ছিল, অভিযোগের প্রেক্ষিতে এটা এলাকায় সালিশ বইছিল।
ও, আগে তো থানায় একটা জিডি ছিল।
আগে থানায় একটা অভিযোগ ছিল।
জি, তাহলে এখন ওই তদন্ত অব্যাহত আছে।
অব্যাহত।
ধন্যবাদ।